আসসালামু আলাইকুম friends, super power 2XL 3 wheeler বাইকটি নিতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলে আসুন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে, আসলেই পেয়ে যাবেন আমাদের premium 3 wheeler electric bike. 10 টাকার চার্জে অনায়াসে আপনারা যেতে পারবেন 60 থেকে 70 কিলোমিটার। সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক ব্যবহার করেছি, 1000 ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করেছি। তো ফ্রেন্ডস, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং দ্রুত চলে আসুন আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। এই গাড়ির সাথে আপনারা চমৎকার দুটো প্রিমিয়াম চাবি পেয়ে যাচ্ছেন। ডিসপ্লেটা অসাধারণ এবং সিটে অনায়াসে দুইজন বসতে পারবেন। অনায়াসে দুইজন বসে 50 থেকে 60, 60 থেকে 70 এবং 100 কিলোমিটার পর্যন্ত আপনারা যেতে পারবেন। ফ্রেন্ডস, যদি গাড়িটা পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি চলে আসুন আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট, আসলেই পেয়ে যাবেন আমাদের এই কালেকশন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুপার ইগল 10 3 হুইলার, আমাদের প্রিমিয়াম একটা Electric bike, অসাধারণ কালার, 3 হুইলার। এটা 3 হুইলারও আপনারা নিতে পারবেন, 2 হুইলারও নিতে পারবেন। 1,30,000 টাকা এবং 1,10,000 টাকা, মানে দুই চাকা নিতে চাইলে 1,10,000 এবং তিন চাকা 1,30,000 টাকা। এই প্রিমিয়াম বাইকটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা দ্রুত চলে আসুন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। ডুয়েল হেডলাইট, অসাধারণ কালার, চমৎকার ফিচার্স পেয়ে যাচ্ছেন। আমরা শক্তিশালী 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি, সামনেহাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক, 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার এবং 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার, দুই ভেরিয়েন্টে আমাদের কাছে পাচ্ছেন ফ্রেন্ডস। তো যদি আমাদের গাড়িটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি চলে আসুন স্মার্ট বাইকে, অথবা ঘরে বসে মাত্র 5000 টাকা বুকিং মানি দিয়ে গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।